দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগে কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলে, যেখানে শরীফ ওসমান হাদির তারও কবর সেখানে রয়েছে এবং এখানেই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার আসার কথা রয়েছে বেলা 11টার সময়। তারই আসলে প্রস্তুতি দেখানোর চেষ্টা করছি আপনাদের মাধ্যমে। দেখতেই পাচ্ছেন যে বিজিবির সদস্যরা তারা এবং সিএসএফ অর্থাৎ বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পার্সোনাল যে গার্ড রয়েছে অর্থাৎ সিএসএফ, তারা এখানে আসবেন তিনি। এবং যদি বলি, রহমান কিন্তু বাংলাদেশে আসার পরে অর্থাৎ 36 জুলাই স্মরণীয়তা সংবর্ধনা অনুষ্ঠানে হাদির বীরত্ব গাথা তুলে ধরেন এবং তার সাহসী ভূমিকার ভূয়সী প্রশংসা করেন। এবং তারেক রহমানের যে কার্যতালিকা ছিল 3 দিনের, সেখানে কিন্তু হাদির কবর জিয়ারত সেটিও ছিল। আমরা দেখতে পাচ্ছি যে অর্থাৎ কিছুক্ষণ পর বা দেড় ঘন্টা পরে কিন্তু সেখানে তিনি আসবেন এবং এখানে এসে তিনি শ্রদ্ধা জানাবেন, ফাতিহা পাঠ করবেন এবং এরপরে তিনি তার পরিবারের সদস্য কথা বলবেন, এমনটি আমরা জেনেছি। ইতোমধ্যেই যে ইনকিলাব মঞ্চের যারা ছিলেন শাহবাগে, তারা কিন্তু সেখান থেকে সরে গিয়ে আজিজ সুপার মার্কেটের সামনে অবস্থান নিয়েছেন এবং সেখানে তারা যেটি আমাদের জানিয়েছেন যে তারেক রহমানের সম্মানার্থে তারা এই কাজটি করেছেন এবং তাদের সেখান থেকে আন্দোলন করবেন।